কলেজের স্যার দীপাকে বলে, আমরা কি বন্ধু হতে পারি? এদিকে উর্মি সোনারূপাকে বলে, তোদের মা চান্স পেয়ে গেছে। অন্যদিকে কলেজের একটি স্টুডেন্ট যে কিনা সেকেন্ড হয়েছে, সে ঝামেলা শুরু করে দেয় এটা বলে যে সে ফার্স্ট হয়েছে। সে বলে এটা ফেক লিস্ট। সূর্য বলে, আমি নিজের পরিশ্রমে ফার্স্টে নাম তুলেছি। ঋত্বিক বলে, আমি ফার্স্ট হওয়ার জন্য 1 বছর ড্রপ দিয়েছি। তারপরে সিচুয়েশন সামলাতে না পেরে দীপা লাবণ্যকে ফোন করে কলেজে আসতে বলে। এরপরে ঋত্বিক, সূর্য, দীপা সবাই প্রিন্সিপাল রুমে চলে আসে। ঋত্বিক প্রিন্সিপাল স্যার ও ডক্টর স্যান্ডালের সাথে খুব খারাপ ব্যবহার করে। এটা বলে যে আমার বাবা এই কলেজের একটি অথরিটি। প্রিন্সিপাল স্যার বলেন, এখানে অথরিটির কোনো কাজ নেই, সবকিছু বোর্ড থেকে হয়। এরপরে ঋত্বিকের বাবা এসে বলে, আপনাদের কলেজে আমি কতগুলো টাকা ঢেলেছি সেটা কি ভুলে গেলেন? এবার সেখানে লাবণ্য এসে জিজ্ঞেস করে, আপনি ঠিক কত টাকা দিয়েছেন কলেজে? তখন সনাতন হালদার বলে 5 কোটি। লাবণ্য সঙ্গে সঙ্গে চেক বার করে বলে, আমি 6 কোটি দিব, কলেজে আপনাকে 5 কোটি টাকা ফেরত দিয়ে দেবে। এবার সূর্য এসে লাবণ্যকে বলে, দেখো না মা, ওরা আমার সাথে কেমন করছে, আমি তো ফার্স্ট হয়েছি। তারপরে ইরা বাইরে থেকে ভাবে ভেতরে এত কিছু হয়ে যাচ্ছে আর আমি এখানে কি করছি। ইরা ভেতরে এসে বলে, দুজনের মধ্যে একটা পরীক্ষা হয়ে যাক, যে ফার্স্ট হবে সেই ফার্স্ট। এবার ইরা সুযোগ বুঝে সূর্যকে বলে, আসুন আমি আপনাকে এক্সামের জন্য হেল্প করে দিচ্ছি।